নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সব কিছু খবরাখবর তোমাদের দেওয়ার চেষ্টা করি, গভর্নমেন্টের যত জবই আছে কিনা তার কিন্তু সকল তথ্য কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো তোমাদেরকে জানিয়ে দিই, যারা এতদিন ধরে অপেক্ষা করছিলে যে স্যার রাজ্য সরকারের গ্রুপ সি গ্রুপ ডি কবে বেরোবে, আগের দিন রাত্রে অর্থাৎ গেল রাত্রেই কিন্তু প্রকাশিত হয়ে গেছে তোমাদের জন্য গ্রুপ সি গ্রুপ ডির অফিসিয়াল নোটিশ তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ। এবং তোমাদের আজকের এই ভিডিওর মধ্যে তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেব, সেটা এক্সাম সিলেবাস, এক্সাম ডেট, সমস্ত কিছু, তোমার এজ ক্রাইটেরিয়া কি আছে, কি লাগবে না লাগবে, কি শূন্য পদ আছে, সমস্ত কিন্তু ভিডিওর মধ্যে A to Z cover করে দেবো। তার আগে তোমরা অফিসিয়াল নোটিশটা দেখো। এই হচ্ছে রাজ্য সরকারের গ্রুপ সি গ্রুপ ডির অফিসিয়াল নোটিশ, ঠিক আছে? অফিসিয়াল নোটিশ তোমাদের এইদিকে দেখার দরকার নাই, তোমরা ডাইরেক্ট এইটা দেখো যে তোমাদের ভ্যাকান্সি কত, কতগুলো ভ্যাকান্সি রয়েছে। দেখো একটা হিউজ সংখ্যা ভ্যাকান্সি রয়েছে, 2989টা কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি আছে 5488টা। তো কত ভ্যাকান্সি আছে তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ, অনেক বেশি ভ্যাকান্সি এটা, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো তোমাদের পরীক্ষার ডেটও কিন্তু জানুয়ারি মাসে এখানে কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে যে জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু হতে চলেছে টেন্টেটিভ এক্সাম ডেট, ঠিক আছে? তো তোমাদের হাতে যদি বলি তাহলে হাতে সময় কিন্তু গুনতির সময়। স্যার ফর্ম ফিল আপ কবে থেকে? ফর্ম ফিল আপ তোমাদের শুরু হবে 3 তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের 3 তারিখ থেকে চলবে ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত, কেমন? এবং তোমাদের স্যার শিক্ষাগত যোগ্যতা কি আছে? শিক্ষাগত যোগ্যতা আছে তোমার 18 থেকে 40 জেনারেল, I repeat again, 18 থেকে 40 জেনারেল, এবং তারপর ওবিসি এসসি এসটি এদের ক্যাটাগরি ওয়াইজ ওবিসি 3 বছরের ছাড় এবং এসসি এসটির 5 বছরের ছাড়, কেমন? স্যার এদের সিলেবাস কি আছে? এখানে যে পরীক্ষা নেবে সেই পরীক্ষার তো টেন্টেটিভ ডেটও বলে দিয়েছে জানুয়ারিতে। তাহলে তোমাদের প্রিপারেশন প্রস্তুতি যদি ঠিকঠাক না নেওয়া হয়, আমি তোমাদেরকে এখন থেকে বলে দিচ্ছি, এই 60-এ মোটামুটি 50 প্লাস তুলতে হবে, তবে তোমাদের সিলেকশন হবে, এইটুকু লিখে দিতে পারি তোমাদের। এবং এই 45-এ 40 প্লাস তুলতে হবে, তবে তোমাদের সিলেকশন হবে। তো এইটুকু তোমাদেরকে বলছি যে সঠিক গাইডেন্স ছাড়া কিন্তু প্রিপারেশন করা বড় কঠিন ব্যাপার। তোমাদেরকে জানাই আমাদের ইনস্টিটিউট থেকে গ্রুপ সি অ্যান্ড ডি নিয়ে সব থেকে বড় পদক্ষেপ তোমাদের জন্য পশ্চিমবঙ্গের সব থেকে বড় ব্যাচ আমরা কিন্তু লঞ্চ করছি, যেটা শুধুমাত্র গ্রুপ সি গ্রুপ ডিকেই ফোকাস করবে। কারণ এটা কিন্তু বাবু সিজিএল নয় বা পুলিশ নয় যে পুলিশের প্রিপারেশন নিলেই হয়ে যাবে, কোশ্চেনের লেভেল কিন্তু অনেক আলাদা থাকবে। তোমরা নিজের চোখে দেখতে পাবে। যারা অভিজ্ঞ পরীক্ষার্থী রয়েছে তোমরা জানো যে গ্রুপ সি গ্রুপ ডি লেভেলের পরীক্ষা আর পুলিশ লেভেলের পরীক্ষা কিন্তু এক নয়, আবার সেন্ট্রালের পরীক্ষা কিন্তু আলাদা। তো সবার একটা নিজস্ব ধাঁচ আছে। তো তোমাদেরকে বলি, আমাদের জন্য তোমাদের সকলের জন্য আমরা এই group C group D course fee কেবলমাত্র রেখেছি অনলাইনের ক্ষেত্রে 799 টাকা এবং পার মান্থ 130, মানে তোমার পরীক্ষার আপ টু একদম শেষ পর্যন্ত তোমরা 130 টাকা এবং 799 টাকার মাধ্যমে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কোর্সের জয়েন করে যেতে পারবে, ঠিক আছে? তোমাকে চ্যাপ্টার ওয়াইজ পড়ানো হবে, তোমাকে সপ্তাহে 7 দিন ক্লাস দেওয়া হবে, ক্লাসে পরে রেকর্ডিং ক্লাস পাবে এবং প্রত্যেকটা ম্যাথ, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং প্রত্যেকটা ইংরাজি, প্রত্যেকটা আলাদা শিক্ষক তোমাকে আলাদাভাবে গাইড করবে এবং তারাই করবে যারা প্রত্যেকজন WBCS এর শিক্ষক, উচ্চ লেভেলের শিক্ষক, ঠিক আছে? তো যারা মনে করছো যে স্যার গ্রুপ সি গ্রুপ ডি পড়বো, তাদেরকে বলবো তোমরা 799 টাকার এই কোর্সে ঢুকে যাও। গ্রুপ সি গ্রুপ ডি দুটোই কিন্তু তোমাদের তৈয়ারি করানোর দায়িত্ব চিরঞ্জিত স্যারের থাকবে, ঠিক আছে? স্যার ভর্তির জন্য কি করব? ভর্তির জন্য এই নাম্বারে যোগাযোগ করো, 6294456686 অথবা 7001496841। স্যার যদি আমি ব্রাঞ্চে পড়তে চাই, তাহলে ব্রাঞ্চে পড়তে গেলে তোমাকে রানাঘাট, পাঁশকুড়া, কাটোয়া, বর্ধমান, এই ব্রাঞ্চ, এই যে চারটে ব্রাঞ্চ, যারা ব্রাঞ্চে পড়বে তাদের ব্রাঞ্চের জন্য এই চারটে ব্রাঞ্চ আসতে পারো, যাদের বাড়ির কাছে হবে, অথবা যারা মনে করছো যে স্যার আমি ব্রাঞ্চে যেতে পারবো না, তোমরা অনলাইনে ভর্তি হয়ে যাও। আমি তোমাদেরকে কথা দিচ্ছি এর বাইরে তোমাদের আসবে না, ঠিক আছে? যা করাবো তার মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় পাবে। আর একটা জিনিস বলি, কেবল 100 স্টুডেন্টের জন্য, অনলি প্রথম 100 স্টুডেন্টের জন্য আমাদের এই কোর্স ফি মাত্র 699 টাকা। কেবল 100 স্টুডেন্টের জন্য, প্রথম ফার্স্ট 100 স্টুডেন্টের জন্য 100 টাকা ছাড় আছে। তো ইমিডিয়েট যোগাযোগ করো, কারণ তোমাদের যখন নোটিশ বেরিয়ে গেছে তখন মাথায় গামছা পরে কিন্তু লেগে পড়তে হবে, ঠিক আছে? তো তোমরা যারা মনে করছো যে পড়বো, তোমাদের তৈরি করার দায়িত্ব আমার, এবং কথা দিচ্ছি যে এখান থেকে এই যে 3000 ভ্যাকান্সি বেরিয়েছে, এখান থেকে চেষ্টা করব যে অন্তত পক্ষে 300 প্লাস ভ্যাকান্সি যেন চিরঞ্জিত স্যারের কাছ থেকে যেন চাকরি পায়, ঠিক আছে? একটা TARGET 300 plus group C group ডিতে সিলেকশন, এইটা আমার টার্গেট রয়েছে। কারণ এবছর তো বাবু বন্যা বুইয়ে দেব, সেটা সেটা দেখবে সাব ইন্সপেক্টর হোক চাই কনস্টেবল হোক, এবং সেটা গ্রুপ সি গ্রুপ ডি। তোমাদেরকে বলবো শুধু নিজের সময় নষ্ট না করে কোর্সে জয়েন করে যাও। গুগল মিটের মাধ্যমে লাইভ ক্লাস হবে, ভাবতে পারছো, যেখানে তুমি কথা বলতে পারবে, সরাসরি কথা বলতে পারবে গুগল মিটের মাধ্যমে ক্লাস, ক্লাসের পরে রেকর্ডিং ক্লাস, নোটস। এবং তোমাদেরকে এটাও বলে দিচ্ছি, group C group D course কিন্তু পুলিশ কোর্স এক নয়। I repeat again, police course কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি, কারণ এটার লেভেল, এটার কিন্তু প্যাটার্ন আলাদা করে দিয়েছে, ঠিক আছে? তো তোমাদেরকে এটা কিন্তু বারবার করে বলছি। আর সাথে তোমাদের অবশ্যই এই দুটো বই কিন্তু রাখতেই হবে। এই দুটো বই হচ্ছে তোমাদের জলজান্ত ক্যাপসুল। এটা হচ্ছে the sniper current affairs, 2025 সালের টোটাল কারেন্ট অ্যাফেয়ার্স এই বইটার মধ্যে রয়েছে। এই বইটা নেওয়ার জন্য আগের যে নাম্বারটা দেখলে সেই নম্বরেই তোমাকে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? মাত্র 125 টাকা দাম, পিডিএফ আকারে নিয়ে একটু প্রিন্ট আউট করে নিয়ে বইটা গিলে ফেলো। আর 2 নম্বর হচ্ছে 4 বছর পরে প্রকাশ হলো আলটিমেট গাইড বুক 2.0 ভার্সন, যেটা পশ্চিমবঙ্গের আজও যে আমাদের যত পাবলিশার রয়েছে, যত পাবলিকেশন রয়েছে, তাদের সব থেকে টপ লেভেলে কিন্তু রান করছে বর্তমানে। তো তোমরা অবশ্যই বইটা কিন্তু নিয়ে রাখো। এই বইটা শুধু গ্রুপ সি গ্রুপ ডি নয়, তুমি এসএসসি জিডি দাও, চাই পুলিশ দাও, বা কারেন্ট অ্যাফেয়ার্সটাও তুমি পুলিশের পরীক্ষা দাও, তুমি যে কোনো পরীক্ষার জন্যই কিন্তু এই দুটো বইয়ের বাইরে কোশ্চেন কিন্তু দেবে না, এটা কিন্তু আশা রাখছি। তো আমি অন্ততপক্ষে প্রত্যেকজনকে অনুরোধ করব, এই বইটার দাম 175 টাকা, 175 আলটিমেট গাইড বুক, এবং 125 হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স সিএ, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমার জিকে। তো এই দুটো বই কিন্তু তোমরা নিয়ে পড়ো। টপিক অনুযায়ী তোমাদেরকে একটু দেখিয়ে দিতে পারি যে স্যার কি আছে এই বইটার মধ্যে, ভালো করে দেখো, আমি ডেমোটা একবার দেখাচ্ছি তোমাকে। এই রকম ভাবে কিন্তু আমাদের সমস্ত কিছু দেওয়া আছে, একটু ভালো করে দেখো। এখানে সমস্ত সিলেবাসও পেয়ে যাবে, যে বইটার মধ্যে সব থেকে বড় জিনিস হচ্ছে এই সিলেবাসগুলো পেয়ে যাবে। গ্রুপ সি গ্রুপ ডি নতুন সিলেবাস, আবগারি কনস্টেবল যেটা তুমি বাজার চলতিতে কোথাও পাবে না, আবগারি এএসআই এসআই এর নতুন সিলেবাস কি হতে চলেছে, wireless operator, jail police, ANM GNM, SSC GD, PSC food SI, সব কিছু কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে? চলো, এটা তো আমাদের কপিরাইট, তোমরা জানো যে শেয়ার করার পারমিশন নেই, তাহলে অটোমেটিক কিন্তু আমাদের অ্যাকশন হয়ে যাবে আইনত। দেখো কিরকম ভাবে স্ট্যাটিক জিকের কিরকম ভাবে সুন্দরভাবে টপিকগুলো লিখে দিয়েছি, ভালো করে দেখো, আগে জিনিস দেখে নাও, তারপরে দেখো। এটা হচ্ছে ভূগোল, এটা হচ্ছে ভূগোলের, ঠিক আছে? এরকম ভাবে এর বাইরে কিছু দেয় না। ইতিহাসে সুন্দরভাবে তোমাদের কিন্তু সংবিধান, ঠিক আছে, সংবিধান। তো তোমাদেরকে আমি বারবার করে বলবো, এই হচ্ছে জেনারেল সায়েন্স, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, কম্পিউটার, অর্থনীতি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কোশ্চেনের মান। প্রত্যেকটা এইরকম ভাবে কিন্তু তোমাদের সামনে আমরা প্রত্যেকটা জিনিস করে দিয়েছি। তো প্রিন্ট আউট করে নিয়ে বাজার চলতি কোনো গ্রুপ সি গ্রুপ ডির বই কিনতে যেও না। I repeat again, বাজার চলতি প্রত্যেকটা বই কিন্তু ভুলভাল হয়। তো বারবার করে বলছি, তোমরা এই কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে নাও, এই কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে নাও, এটা 125 পড়বে, একটু নিয়ে প্রিন্ট আউট করে নাও, is the best বই। আর তোমরা জিকের জন্য আলটিমেট গাইড বুক আমাদের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করে নাও, ঠিক আছে? তোমরা এই যে নম্বর দুটো দেখছো 6294456686 আর 7001496841, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করো। আর অবশ্যই বলবো প্রথম 100 জনের মধ্যে ঢুকে যাও ব্যাচে, আর ভাবতে হবে না। তোমাকে নোট, ক্লাস এবং যারা ব্রাঞ্চে পড়তে চাও তোমরা অবশ্যই ব্রাঞ্চে যোগাযোগ করো, ঠিক আছে? তো টোটালটা বেরিয়ে গেল, এবার মাথায় গামছা বেঁধে লেগে পড়ো। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।